ইসলামিয়া দারুল উলুম পারগো। দারুল উলুম মানে ইলমের বাড়ি, ইলমের বাড়ি, জ্ঞানের বাড়ি। আচ্ছা, জ্ঞানেরও বাড়ি আছে, ইলমেরও বাড়ি আছে, জ্ঞানেরও বাড়ি আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, এমন একটি সময় আসবে, ইন্নাদ-দীনা লায়ারিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা সময় এমন আসবে যেই সময় দ্বীন, কোন কোন রেওয়ায়েতের মধ্যে, বর্ণনার মধ্যে এসেছে ইলিম, ইলিম পুরা দুনিয়াতে ছড়িয়ে ছিটিয়ে আছে। একটা সময় এমন আসবে যেই সময় ইলিম পুরা দুনিয়া থেকে মদিনার দিকে রওনা হবে। কোন দিকে? মদিনা তো আমরা চিনি, মদিনা চিনি তো আমরা, মদিনা তো পুরা দুনিয়ার থেকে ইলিম মদিনার দিকে রওনা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিয়ে বলেন, যেমন ভাবে সাপ পুরো দিন কোথার থেকে তার আধার গ্রহণ করে, তার রিজেক, তার খোরাক গ্রহণ করে, কিন্তু একটা সময় সাপগুলো তাদের গর্তের দিকে রওনা হয়ে যায়। ঠিক এইভাবে ইলিম একটা সময় এমন আসবে যেই সময় মদিনার দিকে রওনা হবে। তাহলে বোঝাই তো যাচ্ছে ইলমেরও একটা বাড়ি আছে না নাই? ইলমেরও বাড়ি আছে। জনাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইন্নামা আনা কাসিম। আল্লাহর নবীজি বলেন, আমি তো বন্টনকারী, আমি বস ইলিমকে বন্টন করে দিই। ইলিম দেনেওয়ালা কে? বলেন।
আল্লাহ।
জোরে বলেন।
আল্লাহ।
ইলিম দেনেওয়ালা? ওয়াল্লাহু ইউতি। দেন তো কে ভাই? আল্লাহ দেন। আমি তো বন্টন করি। ইন্নামা আনা কাসিম, আমি তো বন্টন করি। এখন কে জানে এই বন্টনের লিস্টে, সূচিতে আমার নাম আছে কিনা, আপনার নাম আছে কিনা, আমরা কেউ জানি না। তবে যদি আপনি ইলমের কিছু অংশ পেয়ে থাকেন, তাহলে আপনি নির্দ্বিধায় বলতে পারেন আপনিও সেই সৌভাগ্যবান মানুষের কাতারে, সফে, লাইনে আপনিও ছিলেন, যাদেরকে রসুল ইলিম বন্টন করেছেন। إنما أنا قاسم والله يعطي। আল্লাহ তাআলা তো দান করেন, আমি তো ভাই বন্টনকারী। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলিম বন্টন করেছেন, আর এই ইলমের বাগানে যে যত বেশি সময় অতিবাহিত করেছেন, তারাই ইলমে জ্ঞানে ততটুকু সমৃদ্ধ হয়েছে। নবীজির এক সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন না আপনারা? আবু হুরায়রা। কত মানুষ এখানে আছেন যারা আসর নামাজের পরে অথবা ইশার নামাজের পরে বা ফজর নামাজের পরে আমাদের মসজিদে যে তালিম হয়, এই তালিমে আমরা অনেক সময় বসেছি। এমন আছেন না নাই? তালিমে, ফাজাইলে আমালের তালিমে বসেন, আছেন নি এমন? আবু হুরায়রার নাম শুনেছেন? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্য থেকে এমন কেউ নেই যিনি আমার থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন বা আমার থেকে বেশি হাদিস উনি মুখস্থ করেছেন। তবে আব্দুল্লাহ ইবনে আমর যিনি, উনি লিখতেন আর আমি লিখতাম না, এই পার্থক্যটা ছিল। কিন্তু আমরা দেখেছি বর্ণনার দিক থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের সংখ্যা অন্য সাহাবীদের সংখ্যার চেয়ে অনেক বেশি। আচ্ছা, মানুষ যখন বেশি হাদিস বর্ণনা করে, ওই সময় তো আর কিতাব ছিল না যে আমি কিতাব থেকে মুখস্থ করেছি, এমন তো নয়। হাদিসের কিতাব তো তখন লেখা হয় নাই, তখন মুখস্থ করতে হতো শুনে শুনে, শুনে শুনে মুখস্থ করতে হতো। এমন নয় যে ওই কিতাবের মধ্যে লিখিত আছে, আমি ওই কিতাব থেকে মুখস্থ করে নিলাম, ওই সুযোগ ওই সময় ছিল না, মুখস্থ করতে হতো অন্যজনের কাছ থেকে। এখন লোকজন সমালোচনা করতে লাগলো, আরে আবু হুরায়রা এত হাদিস বর্ণনা করে, তা কেমনে সম্ভব? يقول الناس إن أبا هريرة أكثر। আবু হুরায়রা এত বেশি হাদিস বর্ণনা করে, কেমনে সম্ভব? আবু হুরায়রা এত বেশি হাদিস বর্ণনা করে, কিভাবে আবু হুরায়রা এত হাদিস বর্ণনা করে? আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জবাব দিলেন, কিভাবে আমি এত হাদিস বর্ণনা করি? জবাব যদি না দেন, তাহলে মানুষ সমালোচনা করবে।
আবু হুরায়রা এত বেশি হাদিস বর্ণনা করে, আবু হুরায়রা বলেন, আমি এত বেশি হাদিস কেমনে বর্ণনা করি? আবু হুরায়রা জবাব দিলেন, আমি দেখেছি যারা হিজরত করে মক্কা থেকে মদিনা এসেছেন, মুহাজির সাহাবীগণ ব্যবসা বাণিজ্যে লিপ্ত থাকেন অনেকেই, এবং যারা মদিনার অধিবাসী, আহলে মদিনা, এরা ক্ষেত খামারে ব্যস্ত থাকেন। আমি আবু হুরায়রা ব্যবসায়ও যাই না, খেতেও যাই না, সব সময় পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে আমি পড়ে থাকি। আল্লাহর নবী, বিশ্ব নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি